বন্দরে সেচ্ছাসেবক দল নেতা রাজুর উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা জাকির খানের দ্রুত মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই মার্চ বিকেলে নাসিক বাইশ নং ওয়ার্ড লেদার্স এলাকায় অবস্থিত জাকির খানের কার্যালয়ে বন্দর থানা সেচ্ছাসেবক দলের আয়োজনে এ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। নারায়ণগঞ্জ মহানগর সেচ্ছাসেবক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ রাজনের সভাপতিত্বে ও বিএনপি নেতা মোশাররফ হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব আমিনুল ইসলাম, নারায়ণগঞ্জ মহানগর সেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জিয়াউর রহমান জিয়া, বিএনপি নেতা মোহাম্মদ ফারুক চৌধুরী, সালেহ আহমেদ রনি, শরীফ হোসেন, রাকিব হাসান রাজ, হুমায়ুন কবির, মোহাম্মদ মুতালিব, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব। ইফতার মাহফিলে সার্বিক সহযোগিতায় ছিলেন বাবুল ভান্ডারী, তৌসিফ আহমেদ, ওয়াসিম, কালু, বাবু, শাহিন ভুইয়া, মোহাম্মদ আলী, সুমন আহমেদ, ফারুক, মোহাম্মদ টনি, সাজু, নিজু দাস, মহসিন, কৃষাণ দাস প্রমুখ। দোয়া পরিচালনা করেন মাওলানা আবু সুফিয়ান।
আজকে আমার মেয়ে নিরাপত্তে নাই, আমার বোন নিরাপত্তে নাই। আইন শৃঙ্খলা বাহিনী আপনারা কি করছেন? আজকে বাংলাদেশের ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এগুলা কারা করছে? আজকে এক একটা করে ধরুন, বিচারের আওতায় আনুন। দেখেন আওয়ামী লীগের কোন ছাত্রলীগ এটার সাথে জড়িত, আওয়ামী লীগের যুবলীগ কোথায় জড়িত, স্বেচ্ছাসেবক লীগ ক্যাডাররা এই ধর্ষণের সাথে জড়িত। আর আমরা ষোলো বছর মাঠে ছিলাম, আমাদের ওপর অনেক নির্যাতন করেছে আওয়ামী লীগ। জাকির খানের বিষয় নারায়ণগঞ্জের মানুষ অবগত আছে, জননেতা জাকির খান। জাকির খান আজকে কত বছর ধরে নারায়ণগঞ্জে নাই বলেন তো ভাই? আজকে বাইশ বছর নারায়ণগঞ্জ জাকির খান নাই, কিন্তু জাকির খান প্রতিটা নেতা কর্মী নারায়ণগঞ্জে আছে। জাকির খানের জনপ্রিয়তা এতটাই বেশি, দীর্ঘ এত বছর পরও জাকির খানের জনপ্রিয়তা চুল পরিমাণ কমে নাই। অতি শীঘ্রই জাকির খান মুক্তি পাবে, আশা করি ঈদের আগেই আমাদের নেতা আমাদের সাথে ঈদ করবে ইনশাআল্লাহ।
স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে নাম ভেঙে যদি কেউ চাঁদাবাজি নয়, আমি এই এলাকার মুরব্বীরা আমাকে বাসার থেকে ডেকে এনে আমাকে বলছে, রাজু তুমি আমার এলাকার ছেলে, আর তুমি আমার এলাকার নেতৃত্ব দিলে হয়তো মনে হয় আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো। এই জন্য আমি আমার এলাকায় এসে রেলি আছে যে টিপ কল কন্ট্রাক্টরের থেকে টাকা নিয়ে আসতো, এইসব কন্ট্রাক্টরের টাকা আমি বন্ধ করে দিয়েছি। এখানে দুই এলাকার কোন এলাকার লোক পঞ্চায়েত কমিটি আমার পাশে বসে আছে, তারা আমাকে অনেক সহযোগিতা করেছে। আমি বলেছি আমার নেতার জাকির খানের নাম ভেঙে যদি কেউ কোনো চাঁদাবাজি করে আমাদের ক্লাবে আসবে, এই সুস্থ বিচার আমরা করে দেব।